সবজির বাজারে কিছুটা কমলেও স্বস্তি ফিরছে না পেঁয়াজ ও আলুর দামে। অন্যদিকে উত্তরের চালের মোকামের দাম বৃদ্ধির প্রভাব পড়েছে রাজধানীর বাজারেও। সব ধরনের চালের কেজিতে বেড়েছে অন্তত তিন টাকা। এই অবস্থায় নিত্যপণ্যের দাম পরিবহনে অরাজকতা বন্ধে দূরত্ব ভেদে ট্রাকের ভাড়া বেঁধে দেওয়ার পাশাপাশি বাজার তদারকি জোরদারের আশ্বাস বাণিজ্য প্রতিমন্ত্রীর।
ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজার বৈরী আবহাওয়ার মধ্যেও পণ্য সরবরাহে প্রভাব পড়েনি সবজি বাজারে। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার বিপরীতে নেই সবজির সংকট। পটল, ঢেঁড়স, কাঁকরোল সহ বেশিরভাগ সবজি মিলছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। তবে বাড়তি কাঁচামরিচের ঝাল। স্বস্তি নেই গাজর ও শশার দামে। কেজিতে শশার জন্য গুনতে হবে নব্বই টাকা, আর মৌসুম শেষ হওয়ায় গাজরের কেজি ঠেকেছে একশো আশি টাকায়।
ভালো মানের সবজি মানে গরিবরা খেতে পারবে না।
ঝিঙ্গা চল্লিশ পঞ্চাশ, চিচিঙ্গা চল্লিশ পঞ্চাশ, সবজির দাম আপনি কম আছে।
এদিকে পেঁয়াজের ঝাঁঝ আটকে আছে একশো দশ টাকায়, আলুর জন্য গুনতে হবে ষাট টাকা। এতে ক্ষুব্ধ ক্রেতারা।
জনসাধারণের আয়ত্তের নাগালের একটু বাইরেই আছে মনে হচ্ছে।
আলু পেঁয়াজের বাজারে পাইকারি বাজারে দাম কমে নাই, আগের দামে আছে।
এক বছর আগে যে ছোট চিংড়ি কেজি তিনশো টাকায় বিক্রি হয়েছে, এখন দাম চড়তে চড়তে ঠেকেছে ছশো টাকায়। দেড় কেজি ওজনের রুই ও কাতলের জন্য গুনতে হবে সাড়ে তিনশো টাকা। তবে তেলাপিয়ার পাঙ্গাসে বিশ টাকা কমে ঘুরপাক খাচ্ছে দুশোর ঘরে।
যে কোনো মাছের দাম কেজিতে পঞ্চাশ টাকা বিশ টাকা কম।
মোটামুটি মাছের দাম সহনীয় পর্যায়ে আছে।
এদিকে ঊর্ধ্বমুখী ধারায় মাসের ব্যবধানে পাইজাম ও বিয়ার আঠাশ চালের দাম কেজিতে বেড়েছে তিন টাকা, বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে আটান্ন টাকায়, আর মিনিকেট আটষট্টি থেকে সত্তর টাকায়।
চালের দাম যদি এবার বাড়ে তো মানুষের জন্য কষ্ট হবে। যারা মনে করেন দুই বেলা খায়, তিন বেলা দুই বেলা খাবে।
মিনিট আগে কিন্তু আপনার বাষট্টি তেষট্টি, অন মিনিট কিলো লাগে আপনার আটষট্টি সত্তর টাকা।
সিন্ডিকেট করে দাম বাড়ালেও বাজারে কোনো সংকট নেই বলে দাবি বাণিজ্য প্রতিমন্ত্রীর। সকালে রাজধানীর শান্তিবাগে টিসিবির বিক্রয় কেন্দ্র ও বিক্রি কার্যক্রম পরিদর্শন করে একথা বলেন তিনি।
আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাল আছে, আপনারা কোনো বাজারে কিন্তু কোনো জিনিসের কমতি পাবেন না। এত প্রতিবন্ধকতার পরেও কিন্তু বাজারে পণ্যের সরবরাহ আমরা নিরবিচ্ছিন্ন রাখতে পারছি।
বাণিজ্য প্রতিমন্ত্রী জানান, সাধারণ মানুষের কষ্ট লাঘব করতে পেঁয়াজ আমদানি করবে সরকার। এছাড়া শুক্র শনিবারও চালু থাকবে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।